আমার দেশে অনেক পীর সাহেব, অনেক আলেম কথায় কথায় বলে আমাদেরকে ভোট দিবেন তো ইসলাম বিজয়ী হবে। কথাটা কি সঠিক? আরে ভাই, তোমার হার আর জিতের সাথে ইসলামের বিজয়ের কি সম্পর্ক? ইসলাম তো আল্লাহর হাবিবের মাধ্যমে বিজয়ী হয়ে গেছে। কোন দল, কোন গোষ্ঠী, কোন মতাদর্শের বিজয়ের মাধ্যমে ইসলামের বিজয়কে চিন্তা করা যাবে না। ইসলাম দেড় হাজার বছর আগে বিজয়ী হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের বিজয়, মুসলমানের। আমরা এটা বলতে পারি যে আমাদেরকে বিজয়ী করলে, ভোট দিলে বাংলাদেশের মুসলমান বিজয়ী হবে। ইসলামের বিজয় আর মুসলমানের বিজয় এক জিনিস। তাহলে আমরা কথা বলতে যে কতটা ভুল কথা বলি, যা সম্পূর্ণ কোরআন শরীফের আয়াতের সাথে সাংঘর্ষিক, ঠিক কিনা? ইসলাম দেড় হাজার বছর আগে বিজয়ী হয়ে গেছে, ইসলামের কোনো পরাজয় নাই। মুসলমান যদি ইসলাম মানে বিজয়ী হবে, ইসলাম থেকে সরবে বিপর্যয় ঘটবে, ঠিক কিনা বলেন? সেজন্য বলি ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দেড় হাজার বছর আগে দ্বীন ইসলামকে বিজয়ী করে দিয়েছেন। দ্বীন ইসলাম হচ্ছে আল্লাহর নূর, দ্বীন ইসলাম হচ্ছে চেরাগে মুহাম্মাদি। সারা দুনিয়ার কাফের মুশরিক বেঈমান ঐক্যবদ্ধ হয়েও আল্লাহর নূর চেরাগে মুহাম্মাদি দ্বীন ইসলামের এক জাররা পরিমাণ ক্ষতি করতে পারবে না। আমরা ইসলাম মানব, আমরা বিজয়ী হব। ইসলাম ছাড়ব, ধ্বংস হয়ে যাব। আমাদের জয় পরাজয় দিয়ে ইসলামের বিজয়, এটা বলাও চরম পর্যায়ের ধৃষ্টতা এবং বেয়াদবি ছাড়া আর কিছু নয়। আমরা যেন রাজনীতি করতে যে ইমান আকীদা নষ্ট না করি, এটা আমার আহ্বান থাকবে আমার ভাইদের প্রতি। প্রিয় বন্ধুগণ, এখন আসেন, আল্লাহ তাআলা ইসলামকে বলেছেন দ্বীনে হক। কি বলেছেন? এখন দ্বীন অর্থ কি এটা বুঝতে হবে। আমাদের দেশের মানুষ দ্বীনের একটা অর্থ জানে, যে দ্বীন অর্থ ধর্ম। দ্বীন অর্থ কি? আসলে আল্লাহ তাআলা চারটা বিষয়কে দ্বীন বলেছেন। কয়টা বিষয়কে বুঝতেছেন? কয়টা বিষয়? দ্বীন শব্দের একটা অর্থ হচ্ছে জাযা।
কর্মফলকে আল্লাহ দিন বলেছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহ হচ্ছেন মালিক ইয়াউমিদ্দিন। এখানে দিন অর্থ জাযা, দিন অর্থ কি? পুরস্কার, কর্মফল। অর্থাৎ আল্লাহ পাক হচ্ছেন মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিল জাযা। যেদিন হাসর ময়দানে পুরস্কার দেওয়া হবে ভালো কাজের, খারাপ কাজের তিরস্কার, সে কর্মফল দিবসের মালিক হচ্ছেন আল্লাহ। দিন শব্দের একটা অর্থ কি? কর্মফল। দিন শব্দের আরেক অর্থ হচ্ছে ইতাআত, বন্দেগী। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। পূর্ববর্তী জাতিদেরকে আদেশ করা হয়েছিল এটাই, তারা যেন একমাত্র আল্লাহর ইবাদত করে আর খালেস করে আনুগত্যকে, দিনকে, এতাআতকে আল্লাহর জন্যে। তো দিন শব্দের একটা অর্থ হচ্ছে কর্মফল, দিন শব্দের একটা অর্থ জোরে বলতে হবে এতাআত, আনুগত্য, বন্দেগী। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, শোনেন না কোরআন শরীফের আয়াত? ওখানেও দিন অর্থ ধর্ম না, জাযা। অর্থাৎ কাফেরেরা তোমাদের কর্মের ফল তোমরা পাবে আর আমার কর্মের পুরস্কার আমি আল্লাহর কাছে পাবো। ষোলো বছর বাংলাদেশে বিগত জালেমের সময় ধর্মনিরপেক্ষতাকে জায়েজ করার জন্যে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন এই আয়াতের অপব্যাখ্যা করা হয়েছে, হয়েছে না? বলা হতো ধর্ম যার যার, আল্লাহ বলছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, সহিহ আল বুখারী। শুনছেন এগুলো? ওখানে দিন অর্থ ধর্ম না কর্মফল? কর্মফল, কর্মফল। দিন শব্দের একটা অর্থ হচ্ছে কর্মফল, দিন শব্দের একটা অর্থ হচ্ছে এতাআত, বন্দেগী। দিন শব্দের আরেক অর্থ হচ্ছে ঈমান। ঈমানকে আল্লাহ দিন বলেছেন, কুল আতুআল্লিমুনাল্লাহা বিদীনিকুম ওয়াল্লাহু ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আরবি বেদুইনদেরকে বলেন, আতুআল্লিমুনাল্লাহ বিদীনিকুম আই আতুআল্লিমুনাল্লাহ বিঈমানিকুম, তোমাদের অন্তরে ঈমান আছে না নাই তা কি তোমরা আল্লাহরে শিখাতে চাও নাকি? তিনি তো আকাশ ও জমিনের সব কিছু জানেন। এখানে দিন অর্থ ঈমান। কয়টা অর্থ পেলাম? কর্মফল, আনুগত্য, ঈমান। আল্লাহ তাআলা দ্বীনের আরেক অর্থ নিয়েছেন জীবন বিধান। আল্লাহ বলেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আর যে হতভাগা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দ্বীনকে গ্রহণ করবে না, ইসলামকে দ্বীন হিসেবে গ্রহণ করবে না, তার কোনো সৎকর্ম আল্লাহর কাছে কবুল হবে না, সে ক্ষতিগ্রস্ত কাফেরদের কাতারেই থেকে যাবে। দ্বীনের কয়টা অর্থ পেলাম? দ্বীনের একটা অর্থ কর্মফল, আরেকটা অর্থ বন্দেগী, আরেকটা অর্থ ঈমান, আরেকটা অর্থ জীবন বিধান। এখানে আল্লাহ যে বলেছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, এখানে দ্বীনে হক হচ্ছে ইসলাম, যেটাকে জীবন বিধান হিসেবে আল্লাহ তাআলা স্বীকৃতি দিয়েছেন, মনোনীত করেছেন। বলেন সুবহানাল্লাহ। এই দিনকে আল্লাহ বিজয়ী করেছেন তার হাবিবের মাধ্যমে দেড় হাজার বছর আগে। এই দিন ইসলাম ছাড়া অন্য কোন তন্ত্রমন্ত্র মতবাদকে বিশ্বাস করলে আপনি মুসলমান হতে পারবেন না। আমাদের দেশে দিন ইসলাম সম্পর্কে অনেক বিভ্রান্তি আছে। আমি তিনটা বিভ্রান্তির কথা বলবো। ইসলাম সম্পর্কে সঠিক ধারণা নাই আমাদের। একদল ডানপন্থী বুদ্ধিজীবী বের হইছে এখন বাংলাদেশে। আগে ছিল নাস্তিক বুদ্ধিজীবী, এরা হচ্ছে আস্তিক বুদ্ধিজীবী। এরা কি নাস্তিক না আস্তিক, তবে মুসলিম না। নাস্তিক না আস্তিক, তবে মুসলিম না। এরা মানুষকে উদ্বুদ্ধ করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের ব্রেন ধোলাই করে যে আমরা সুফিবাদী ইসলাম বিশ্বাস করি। নওয়াজবিল্লাহ বলবেন না? তাহলে কি বোঝা যায় ইসলামের ভার্সন আছে, প্যাটার্ন আছে? মানুষ যেটা বানায় সেটার ভার্সন থাকে, মানুষ যেটা বানান সেটার প্যাটার্ন থাকে। ইসলাম তো মানুষ বানায় নাই, ইসলাম হচ্ছে আল্লাহ রসুল কর্তৃক আনিত, আল্লাহ কর্তৃক প্রেরিত। ইসলামের কোনো ভার্সন নাই, কোনো প্যাটার্ন নাই। ইসলাম একটাই, যা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছ থেকে এনেছেন। সেই ইসলামের মূল সনদ হলো তিরিশ পারা কোরআন।
ইসলাম চিনতে হবে কোরআন দিয়ে, ইসলাম চিনতে হবে সুন্নাহ দিয়ে। কিন্তু যে বুদ্ধিগুলো ইসলাম নিয়ে অপব্যাখ্যা করছে তারা তো ইসলাম শিখে নাই কোরআন হাদিস থেকে, পড়ে আসছে ইউরোপ আমেরিকা থেকে। খ্রিস্টান পণ্ডিতরা ইসলাম সম্পর্কে যা অপব্যাখ্যা, ভুল ইতিহাস শুনাইছে, সেটাই মাথায় ইনস্টল করে বাংলাদেশে এসেছে, আর এসে আমার দেশের মানুষকে গোমরা পথভ্রষ্ট করছে, ঠিক কিনা বলায়? এক বুদ্ধিজীবী আছে ঢাকায়, নামটা বললাম না, কিম্ভূত কিমাকার, এত বড় দাড়ি, ওই দাড়ি দিয়া ঝাড়ু দেওয়া যাবে, তিন ইঞ্চি মোটা মোষ, মাথায় লম্বা টুপি, আলিগড়ি পায়জামা, পিছনে সরস্বতীর মূর্তি, সামনে লালনের বেহালা। চিনছেন? ছাত্রদের ব্রেন ধোলাই করছে। এ বলে, এই শয়তানটা বলেছে আমরা আরবের ইসলাম মানি না, আরবের ইসলাম ছাড়া ইসলাম আছে? নিশ্চিত এই বক্তব্যের কারণে সে কাফের হয়ে গেছে। অমান শাক্কা ফি কুফরিহি ফাহুয়া কাফের, এই কুফরিতে যে সন্দেহ করবে সেও তো কাফের। আমাদের অবস্থানকে আমরা ঠিক রেখেছি। বিগত জালেমের ষোলো বছরে কোন নাস্তিক ভারতপন্থী বুদ্ধিজীবীকে বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেই নাই। পাঁচই আগস্টের পর থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের দালাল বুদ্ধিজীবীদেরকেও বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেই নাই। অবস্থান ঠিক রাখতে হবে। আলেমদের প্রতি এদেশের মানুষের ট্রাস্ট চলে যাচ্ছে। তারা আগে একরকম, এখন আরেক রকম। এটা চলবে না। ওলামা একরামের অবস্থান হবে সর্বোচ্চ ট্রাস্টের জায়গা। তাদের কথার মধ্যে কোনো পলিটিক্যাল ইন্টেনশন থাকবে না, ইকোনমিক্যাল ইন্টেনশন থাকবে না। একমাত্র দ্বীনের পক্ষে তারা কথা বলবে, আল্লাহ তার রসুলের সন্তুষ্টির জন্যে। এটাই যদি আমাদের ওলামা একরামের মিশন হয়, মানহাজ হয়, এই বাংলাদেশে আজ হোক আর কাল হোক ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। কেউ আটকাতে পারবে না, কেউ থামাতে পারবে না। প্রিয় বন্ধুগণ, তা ইসলামের কোনো ভাগ নাই, ইসলাম একটাই। ওরা ইসলামকে ভাগ করে। ইসলামী রাজনীতির কথা বললে বলে এটা পলিটিক্যাল ইসলাম।
এখন ইসলামী কি রাজনীতি নাই? হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চার মাযহাব একমত। আসিয়াসাতুল ইসলামিয়া জুজউল ইসলাম আল্লাযী লা ইয়াতাজাজ্জা। ইসলামী রাজনীতি ইসলামের অংশ, ইসলাম থেকে তা আলাদা করা যায় না। তবে সেটা সোশ্যালিজম, কমিউনিজম, ডেমোক্রেসি নয়, সেটা হচ্ছে ইমামে হোসেন যেই রাজনৈতিক আদর্শ প্রতিষ্ঠায় রক্ত দিয়েছেন, খিলাফত আলা মিনহাজিন নবুয়া। আমরা সেটা বিশ্বাস করি। ইসলামী রাজনীতি বিশ্বাস করতেই হবে, হবে কিনা? এখন ইসলামী রাজনীতির কথা বললে বুদ্ধিজীবীরা বলে এটা তো পলিটিক্যাল ইসলাম, জিহাদের কথা বললে বলে এটা রেডিক্যাল ইসলাম। আর এক জায়গায় বসে খানকায় বসে তসবি পড়ো, এটা সুফিবাদী ইসলাম। এটা নিয়ে তাদের কোনো সমস্যা নাই, ওরা এটাই চায়, আলেম ওলামা পীর মাশায়েখ খানকায় বসে তসবি পড়বে, সমাজ রাষ্ট্র আমরা চালাবো, কি হলো না হলো এগুলো দেখার দায়িত্ব আলেমদের না। আমরা সময় সময় তাদের মাদ্রাসার বোর্ডিং এ টাকা দিব, যাকাত দিব, হাদিয়া দিব। আলেমরা এরকম হবে নাকি? ইসলামী রাজনীতি পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ, ঠিক কিনা? জিহাদ ফি সাবিলিল্লাহ পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। তরিকত, তাসাউফ, ইলমে মারেফত পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। ইসলামকে বিভক্ত করা যায় না, ইসলামের কোনো বিভাজন নাই, ইসলামের কোনো ভার্সন নাই। ইসলাম ভাগ হয় না, মুসলমান ভাগ হতে পারে। ইসলামের কোনো ভাগ, বিভক্তি, বিভাজন নাই। ইসলামের মূল বিষয়গুলো হচ্ছে তিনটা: ইমান, ইসলাম, এহসান। ইমান, ইসলাম, এহসান। ইমানের মধ্যে বিশ্বাসের সব বিষয়, ইসলামের মধ্যে শরীয়তের সব বিষয়, আর এহসান হচ্ছে একনিষ্ঠ চিত্তে আল্লাহর ইবাদত করা। আল ঈমান ওয়াল ইসলাম ওয়াল ইহসান ফামাজমুউ হাযিহি সালাসা আদ-দ্বীন। ঈমান, ইসলাম, এহসান তিনে মিলে দ্বীন ইসলাম, বলেন সুবহানাল্লাহ। তিনে মিলে ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান, এটাকে ভাগ করা যায় না, বলেন সুবহানাল্লাহ। এতটুকু বুঝলেন? এখন আসেন, একমাত্র সমাধানও ইসলাম। ইসলাম ছাড়া অন্য কোনো কিছু থেকে ভালো নেওয়া যাবে, এটা বুঝছেন? জি না, বুঝাইতে হবে। আমাদের দেশে অনেক স্কলার আছে, তারা স্লোগান দেয়, হ্যাঁ ঘুমাও বসে বসে, আমাদের দেশে অনেক স্কলার স্লোগান দেয়, no east no west, Islam is the best. Slogan তো সুন্দর, কিন্তু এখানে বড় ফাঁক আছে। কি আছে? No east no west, Islam is the best. খুব সুন্দর স্লোগান, ফাঁক আছে। ইসলাম is the best মানে ইসলাম সর্বশ্রেষ্ঠ, তবে তার সাথে আরো ধর্ম থাকতে পারে। বলেন নাউজুবিল্লাহ। স্লোগান হবে no east no west, Islam is the best, Islam is the last, Islam is completed by almighty Allah. ইসলাম শুরু, ইসলাম শেষ, ইসলাম পরিপূর্ণ। ইসলাম রসুল্লাহ কর্তৃক আনিত, আল্লাহ কর্তৃক প্রেরিত পূর্ণাঙ্গ জীবন বিধান। এর বাইরে কোনো কল্যাণ নাই, ভালো নাই, সফলতা নাই, মুক্তি নাই। ঠিক কিনা বলেন মুসলমান? এখন আপনি বলতে পারেন এটা তো গায়ের জোরের কথা হইল, অন্য ধর্মে কি ভালো কিছু থাকতে পারে না? কথা বলেন, প্রশ্ন আসে কিনা? যেমন ইউরোপ আমেরিকার দার্শনিকগণ তিনটা ধর্মকে সেমেটিক রিলিজিয়ন বলে। কয়টা? সেমেটিক। সেমেটিক আসমানকে বলা হয় আরবিতে সামা, সামা থেকে সেমেটিক, অর্থাৎ যে ধর্মগুলো ঐশ্বরিক, আল্লাহর পক্ষ থেকে এসেছে। হিন্দু ধর্মকে তারা সেমেটিক ধর্ম বলে না, বৌদ্ধ ধর্মকে সেমেটিক ধর্ম বলে না, বলে ইসলাম, আর এর আগে খ্রিস্টান ধর্ম এবং ইহুদি ধর্ম, এগুলো হচ্ছে সেমেটিক ধর্ম। এখন কেউ বলতে পারে অন্য ধর্মগুলোরটা নাই নিলাম, ইসলামের সাথে খ্রিস্টান ধর্ম যেহেতু ঈসা নবীর মাধ্যমে আসছে, ইহুদি ধর্ম মুসা নবীর মাধ্যমে আসছে, ওখানে ভালো কিছু থাকলে কি নেওয়া যাবে না? প্রশ্ন আসে, অন্য কিছু, অন্য কোনো ধর্ম থেকে ভালো কিছু নেওয়া যাবে? আমি একটা দলিল দিব আর একটা যুক্তি দিব। দলিল হচ্ছে মুসনাদ ইমাম আহমদ বিন হাম্বাল, হাদিসের বিখ্যাত কিতাব। এই হাদিসে প্রায় চল্লিশ হাজার হাদিস ইমাম আহমদ বিন হাম্বাল সংকলন করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন আল্লাহ রসুলের সামনে উপস্থিত হলেন। ওনার ডান হাতে কতগুলো কাগজ, ডান হাতে কি কাগজের মধ্যে তাওরাত কিতাবের মূল বক্তব্য লেখা। আল্লাহর হাবিব বললেন, ওমর তোমার হাতে কি? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বানি কোরাইজা গোত্রে আমার এক দুঃসম্পর্কের ভাই আছে ইয়াহুদি, সে তাওরাত কিতাবের মূল বক্তব্য লিখে দিছে আমার হাতে।
তাওরাত কিতাবের বক্তব্য হযরত ওমরের হাতে শোনার সঙ্গে সঙ্গেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগান্বিত হলেন। আল্লাহর হাবিবের নূরের চেহারা মোবারকে গুসা ফুটে উঠল। হাদিসের রাবি বলেন, আমি ওমরকে বললাম, ওমর, আলা তারা বিওয়াজহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওমর তোমার এই কথায় রাসূলুল্লাহ কতটুকু নারাজ হয়েছেন তুমি কি তা দেখতে পাচ্ছ না? হযরত ওমর বলেন, সঙ্গে সঙ্গে আমি আল্লাহর হাবিবের সামনে হাঁটু গেড়ে বসে গেলাম আর পড়তে লাগলাম, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলা। আল্লাহর হাবিবের রাগ কমে গেল। তারপর আল্লাহর হাবিব আমাকে বললেন, ওমর শোনো, লাউ আসবাহা ফীকুম মূসা, খেয়াল করেন, লাউ আসবাহা ফীকুম মূসা সুম্মা তাবা'তুমুহু ওয়া তারাকতুমুনি লাদালালতুম। যদি তোমাদের মাঝে এখন মুসা নবী বেঁচে থাকতো আর আমাকে বাদ দিয়া যদি মুসার অনুসরণ করতা, তোমরা সব পথভ্রষ্ট হয়ে যেতা। এই হাদিসের ঠিক পরে আরেকটা হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি মুসা এখনো জীবিত থাকতো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা ছাড়া তারও মুক্তির কোনো ব্যবস্থা থাকতো না। আল্লাহু আকবার। তাহলে মুসলমান, যেখানে ইসলাম আসার পরে মুসা নবীর তাওরাত কিতাবের কোনো কিছু নেবার সুযোগ নাই, এখন যে ইহুদি ধর্ম, এটার সাথে মুসা নবীর কোনো সম্পর্ক নাই, খ্রিস্টান ধর্মের সাথে ঈসা নবীর সম্পর্ক নাই, মুসার উপর অবতীর্ণ তাওরাত নাই, ঈসার উপর অবতীর্ণ ইনজিল নাই, যেটা আছে ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট তথা কথিত বাইবেল। ওখানে দূরবীন দিয়া খুঁজলেও আমার আল্লাহর একটা কথাও পাওয়া যাবে না। এখন ইসলামের সাথে ওই সব ধর্ম থেকে ভালো কিছু নেবার সুযোগ আছে? এবার একটা যুক্তি দেই, দিব? আপনার বাঙালি তো যুক্তিতে খুব পছন্দ করেন, ঠিক না? হ্যাঁ, সময় কত মুয়াজ্জিন সাহেব? মানে এক ঘন্টা হয়ে গেছে, আর পনেরো বিশ মিনিট কষ্ট দিব ইনশাল্লাহ, ঠিক আছে? কার কার কষ্ট হবে না হাত তুলে দেখান।
সম্মানিত সুধী, এবার একটা যুক্তি দিচ্ছি আপনাদেরকে। পৃথিবীতে সবচেয়ে এক্সপেন্সিভ ট্রিটমেন্ট হচ্ছে ক্যান্সারের ট্রিটমেন্ট। ক্যান্সার রোগীকে দেওয়া হয় কেমোথেরাপি, এটা জানেন? খুব দামি বিদেশি কেমোথেরাপি, এক বোতলের দামই সত্তর হাজার আশি হাজার টাকা। এখন আপনি কেমোথেরাপির ঔষধ কিনেছেন এক বোতল, ওখানে মেয়াদ আছে দুই হাজার পঁচিশ তেইশে নভেম্বর রাত বারোটা, ঠিক আছে? দুই হাজার পঁচিশ তেইশে নভেম্বর রাত বারোটা পর্যন্ত মেয়াদ আছে। দুই হাজার পঁচিশ তেইশে নভেম্বর রাত একটায় ওই এক শিশি কেমোথেরাপির দাম কত? কারণ মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, ডেট ফেল। ডেট কি? ইসলাম চলে এসেছে, মুসা নবীর আনিত শরীয়ত মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, ঈসা নবীর আনিত শরীয়তের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। এখন আল্লাহর কাছে একটাই দিন মনোনীত, তা হচ্ছে আল্লাহর হাবিবের আনিত দিন ইসলাম। এই দিনকে আল্লাহ মহাবিজয়ী করে দিয়েছেন সকল মতবাদের উপর, মতাদর্শের উপর। এখন একমাত্র ইসলামের অনুসরণেই মুক্তি এবং কল্যাণ, এর বাইরে মুক্তি ও কল্যাণের কোনো ব্যবস্থা কোনো ব্যবস্থা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সে কথাটিকে স্পষ্ট করে দিয়েছেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক্কি লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ প্রেরণ করেছেন মহাসত্য দিন এবং হেদায়েতের সাথে, যেন তিনি দিন ইসলামকে সকল দিনের উপর বিজয়ী দান করেন। আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত আল্লাহ কর্তৃক প্রেরিত দিনকে সকল ধর্ম মতবাদের উপর বিজয়ী করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমরা সৌভাগ্যবান, সেই দিনকে আমরা গ্রহণ করতে পেরেছি, ঠিক কিনা? এ দিনকে বিশ্বাস, দিন মোতাবেক চলার মধ্যেই আমাদের কল্যাণ নিহিত, নাজাত নিহিত, মুক্তি নিহিত। এর বাইরে আমাদের কোনো মুক্তির সফলতার কোনো ব্যবস্থা নাই। আছে? আছে? দুনিয়াতেও বিজয় নাই, আখেরাতেও মুক্তি নাই।